ভিউয়ার্স, আমি এখন আছি মেশরি কালেকশনে। মেশরি থেকে আসেন ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
ছোট বাচ্চার জামা
ছোট বাচ্চাদের জামা কালেকশন, জামা গোল জামা, গ্রাউন্ড জামা,
বা সব 2 থেকে 10 বছরের পর্যন্ত বাচ্চার জামা আছে। 2, 1, 2, 10, 1, 2, 3, 4 থেকে 5, 6, 10 এরকম সব বাচ্চার জামা, সব।
1 2 10, মানে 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 2 থেকে 10 বছর বাচ্চা পর্যন্ত জামা হবে, ছোটদের জামা হবে।
হ্যাঁ, সব ছোটদের জামা।
এগুলো আজকে কতের ভিতরে থাকতেছে ভাইয়া?
250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা রেট, মাত্র 250।
ডেলিভারি চার্জ আগে বাড়ার লাগবে।
ডেলিভারি চার্জ আগে বাড়াইতে হবে।
হ্যাঁ, আর এটা 10 বছরের, এটা 250 টাকা, ইন্ডিয়ান কাপড় হবে,
এই যে দেখেন, এটা থাকতেছে 10 বছর বাচ্চাদের ইন্ডিয়ান কাপড়।
ইন্ডিয়ান কাপড়,
এটাও থাকতেছে একই রেট, এগুলো সব একই রেটেই থাকতেছে আজকে 250 টাকা করে।
এটাও ইন্ডিয়ান। 7-8 বছরের বাচ্চার হবে, 250 টাকা মাত্র।
এটাও থাকতেছে 7-8 250 টাকা রেট।
তাই 10টা নিতে পারবে, ডেলিভারি চার্জ ফ্রি, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে 1-1.5 বছর বাচ্চাদের এটা হবে, এটা 2-3 বছর বাচ্চা।
দেখেন, 1 বছর 1.5 বছর বাচ্চার হবে। দেখেন,
দেখেন,
এটা হবে 3-4,
এটা হচ্ছে 3-4 বছর বাচ্চা, এটাও 3-4।
এটাও 3-4,
দেখেন, এগুলো প্রত্যেকটাই অনেক সুন্দর।
6-7 আছে, 6-7 আর 2-1,
এই যে 2-1,
সব ছোট বাচ্চার জামা থাকবে সব অফারে।
সব এগুলো অফারে থাকতেছে, যেটাই নেবেন 250 টাকা।
যেটা নেবেন 250 টাকা মাত্র।
এগুলো মাল সীমিত আছে, অল্প কিছু আছে দেখে এই রেটে দিয়ে দেওয়া হয়েছে।
8-10,
8-10 বছর বাচ্চা এটা হবে, 6-7 বছর বাচ্চার হবে এটা,
6-7, ছোট বাচ্চার জামা এটা,
3 বছর বাচ্চার হবে এটা, 3 থেকে 4,
এটা 3 থেকে 4 হবে।
এটা 3 থেকে 4।
দেখেন,
দেখেন, প্রত্যেকটাই থাকতেছে 250 টাকা পিস, 250 টাকা করে।
250 টাকা। 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
এই জামা মার্কেটে কিনতে গেলে না হলে 500 টাকা দাম নেবে, আমি দিচ্ছি 250 টাকা।
এটা ঘের অনেক।
ছোটো বাচ্চা সব আনকমন,
হ্যাঁ দেখেন, যেটাই নেবেন 250 টাকা করে, 250।
250।
আর যাই অর্ডার কনফার্ম করতে চান তা আগে ডেলিভারি চার্জ পাঠাতে হবে 150 টাকা। ডেলিভারি চার্জ না দিয়ে হুদায় কষ্ট দিবেন না কাউকে।
অর্ডার কনফার্ম হবে না। 1 পিস 2 পিস নিলেও দেওয়া যাবে, 250 টাকা দাম।
হ্যাঁ, 1 পিস 2 পিস নিলেও দেওয়া যাবে, কিন্তু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। দিয়ে আপনি ভিডিও কল দিয়েও দেখতে পারেন, সমস্যা নাই। এই দেখেন, এগুলো প্রত্যেকটাই অনেক সুন্দর।
তাহলে 1-2 বছরের বাচ্চারা হবে, ছোট বড় সব মিশে লাগে। 1 থেকে 10 বছর বাচ্চার বেশি আছে,
এগুলো 1-2 পিস করে আসে দেখে এই রেটে দেওয়া হয়েছে, না স্যার এগুলো রেট অনেক।
5-6 বছর বাচ্চার হবে। একবার আনকমন
5-6 বছর বাচ্চার এটা হবে 5 থেকে 6, এটা হবে 6 থেকে 7। এটা দেখেন, এটা হবে 6 থেকে 7 বছর বাচ্চার, এগুলো অনেক সুন্দর কাজ করা।
কাজ করা,
এটা দেখেন, 5 বছর বাচ্চার হবে, 5 6। এটা হবে 2-3 বছর বাচ্চার।
একবার আনকমন,
এগুলো আনকমন, এগুলো কাপড়ের মান অনেক ভালো।
সব উন্নত মানের কাপড়, ছোট
এই যে এটা দেখেন,
250, মাত্র 250।
250।
ডেলিভারি চার্জ পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করবেন। 6-7 বছর বাচ্চার হবে।
আরেকবার বলে দিই, ডেলিভারি চার্জ না দিলে অর্ডার কনফার্ম হবে না।
তাই 10 পিস নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
7-8 বছরের বাচ্চার হবে।
এটা হবে 7-8 বছর বাচ্চার।
বড় বাচ্চার মাল খুবই কম, 4-5 বছরের বাচ্চার বেশি আছে। এটা হবে 250।
এই যে এটা দেখেন, এগুলো অনেক সুন্দর টু পার্টের জামা, যেটাই নেবেন আজকে 250 টাকা করে থাকতেছে। এই যে দেখেন সাদা কালারটা দেখেন অনেক সুন্দর।
সমান
এগুলো প্রত্যেকটা আনকমন কালেকশন হবে।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন, অর্ডার কনফার্ম করবেন।
10টা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি, আজকে অফার থাকতেছে।
বিশেষ অফার, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
1000 টাকা অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন আরও আছে, অনেক কালেকশন আছে। দেখেন
6-7 বছরের বাচ্চা, এটাই হলো,
6-7 বছর এটা হবে, 3-4 বছর, 1-2 বছরের এটা হবে, 1-2 বছরের।
এটা 1-2 বছরের বাচ্চার হবে।
এটা দেখেন কত সুন্দর, 250 টাকা।
মাত্র 250 টাকা, যেটাই নেন 250।
আজকে প্রত্যেকটাই থাকতেছে 250 টাকা করে। এই যে একটা, এটাও থাকতেছে 250। এইটার ভিতরে 2-3টা সাইজ আছে, এই এটাই সেই।
ডবল নিলেও দেওয়া যাবে, যে কোনো সব।
হ্যাঁ, 2-3টা নিলেও দেওয়া যাবে, কয়েকটা আছে।
এটা যেটা আছে এই কয়টাই আছে।
এটা হচ্ছে এক পিস। এই দেখেন এটা হবে 6-7 বছর বাচ্চা, কত সুন্দর কাজ করা, টু পার্টের জামা। এই যে এটা দেখেন
আনকমন 5-6 বছর বাচ্চা। Last collection.
Last collection, আজকের লাস্ট কালেকশন দেখেন শেষ। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।